তোমাদের দাদাভাই একটু পরিষ্কার করছে, আর আমি যাব কুমড়োর অনেকগুলো ডগা রয়েছে সেগুলো কেটে নেব।
বৃষ্টি হলে লোকের মজা হয় আর আমার হয় সাজা। কেন বলছি কথাটা, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। সকালবেলা তো ঝাড়ু হাতে নিয়ে রেডি হয়ে গেছি বাইরেটা ঝাড় দিতে, কারণ বৃষ্টি হলে চারিদিকের নোংরাগুলো ছিটে এসে স্ল্যাবের উপর পড়ে আর খুবই বাজে অবস্থা হয়ে যায়, কাদা কাদা। তার জন্য ঝটপট করে সেটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আর উপরে দিদিটা হাতে দিল একটা টিফিন কারি, কারণ সমস্ত খাবার বেঁচে রয়েছে, মানে কালকে জন্মদিনের সেই সমস্ত খাবারগুলো সবার বাড়ি আবার ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এই যে সাজা বললাম কেন, মা শখ করে এই গদ্দাটা বানিয়ে দিয়েছিল যে মেয়ে ওইখানে গিয়ে কিসের উপর শোবে, শুধু এরকম পাতলা তক্তা, তা সেটার যা দুরবস্থা হয়েছে কি আর বলবো। কুলারটা তো দেখতেই পাচ্ছ আমাদের জানলার ওইখানে সেট করা থাকে, আর ওইটা কাচের জানলাটা বন্ধই করতে পারি না ও কুলারটার জন্য। আর নেটের জানলাটা বন্ধ করলেও বা কী বা উপায়, মানে বৃষ্টির জল কুলারের উপরে পড়ছে আর সমস্ত জলটা এর মধ্যে ঢুকে যাচ্ছে। এবার বাইরে তো একটু রোদ ওঠেনি ভালো করে, ভালো করে বলতে মানে ওঠেইনি। এবার বুদ্ধি খাটিয়ে আয়রন দিয়ে সেটা ভালো করে একটু শুকিয়ে নিলাম। শুকিয়ে নিয়ে আবার বিছানাটা সেইভাবেই পেতে রেখে দিলাম। ভাবলাম যে রোদ উঠলে সেটাকে একটু রোদে দেবো, কিন্তু ভাবছি যে এই একবার ভিজছে, আয়রন করছি, এই করতে করতে এইটা না পচে যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে welcome. আর আজকে তো রবিবার, এইখানে আবার রান্নাঘরে আসলাম, এসে ঝটপট করে এই দিকটা একটু ক্লিন করে নিচ্ছি। আর রান্নাবান্নার আজকে চাপ অতটা নেই, কেন নেই সেটাও বলছি। এই এটা হচ্ছে আমার অ্যাফ্রন, সেটাকে তো আমি অ্যাফ্রন হিসাবে খুবই কম ব্যবহার করি, কারণ প্রচণ্ড গরম, অ্যাফ্রন তো গলায় ঝোলানোই খুব মুশকিল। আর শীতের সময়ও তো দু তিনটে সোয়েটার পরে থাকি, তার উপর আর অ্যাফ্রনটা ঝোলানো হয় না। আর আমাদের নাইটি থাকলেই যথেষ্ট হাত মোছার জন্য। তা অ্যাফ্রনটাকে আবার ঠিকভাবে রেখে দিলাম, কারণ নিচের দিকটা দিয়ে ওটা আমি হাত মোছার জন্য রেখেছি, তো নিচের দিকটা দিয়ে হাত মুছতে মুছতে একটু নোংরা হয়ে গেছে, সেই কারণে ওটাকে ভালো করে ঘুরিয়ে রেখে দিলাম। আর যেই ছোটো হ্যাঙ্গারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে বাবুর জামার সেট ছিল। মলে যেরকম বাচ্চাদের তিনটে জামা একসঙ্গে থাকে, এরকম হ্যাঙ্গারে দেখবে লাগানো থাকে প্যান্টগুলো, ছোটো ছোটো টি শার্টগুলো। তা এটা হচ্ছে সেটারই একটা কপি, সেইখান সেইটা দিয়েই এই কাজটা মানে করে নিয়েছি এই আর কি। আমার মানি প্ল্যান্ট গাছটা কিন্তু বাড়ি থেকে আনা যেই গাছগুলো ছিল সেগুলো খুব ভালোভাবেই মানে দেখছি যে গ্রো করছে, খুবই আপাতত তো ভালোই রয়েছে।
এটাকে শুধু জলের মধ্যে রেখেছি, আর বাদবাকি যেই লম্বা দুটো গাছ ছিল সেটাকে কিন্তু ওই রুমটার মধ্যে বোতল কেটে সেখানে রেখেছি। তা ঝটপট বাসনগুলো মেজে নিলাম। বাসন মাজতে মাজতে এদিকে দেখি আবার তোমাদের দাদাভাইয়ের ভালোবাসা জেগে উঠেছে। অফিস থেকে এসে কি নিমকি একটা হয়তো টিফিনে স্ন্যাক্সে দিয়েছিল টি ব্রেকে খেতে, সেটা আবার আমার হাতে তুলে দিল। তা বাসনগুলো এদিকে মেজে আমি যাচ্ছি যে জামা কাপড়গুলো একটু মেলে দিই। দেখতেই তো পাচ্ছ বাইরের কী অবস্থা, আর এইখানে ওয়েদারের কোনোই ভরসা নেই, এই মেঘলা এই বৃষ্টি, এই মাঝে মাঝে একটু রোদের দেখাও পাওয়া যাচ্ছে, মনে হয় যে রোদটা উঠতেও পারে, দেখা যাক কি হয়।
হ্যালো এভরিওয়ান, আজকে সানডে, তো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে, বাইরে গেছিলো, কি কি নিয়ে এসছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন বাইরে হচ্ছে তোমাদের দাদাভাই একটু পরিষ্কার করছে, আর আমি যাব কুমড়োর অনেকগুলো ডগা রয়েছে সেগুলো কেটে নেব, কারণ গাছটা আর মনে হয় না ভালো হবে। আর তারপর কুমড়ো যেগুলো হচ্ছে সেগুলো এখন পচে যাচ্ছে, কারণ বর্ষা শুরু হয়ে গেছে, সেই কারণে আগাগুলো কেটে রেখে না গাছটা কেটে দেবো। তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে বাজার থেকে কি কি আনলো।
এই যে শাক তো এখানে সেরকম ভালো পাওয়া যায় না, তাও নাকি এক একটি পেয়েছে। আমার কাছে ফোন করেছিল যে নেবো কি নেবো না, আমি বললাম যে ভালো হলে তাহলে নেও। তো এটা এই পেয়েছে এরকম, এগুলো কচি থাকলে না তখন বেশি ভালো লাগে। আর একটা লাউ নিয়ে এসছে, এই যে লাউগুলো দেখো। আর কাঁচা লঙ্কা ঘরে ছিল না, কাঁচা লঙ্কাই আনতে বলেছিলাম। আর এইখানে নিয়ে এসছে দুটো কাঁচকলা, আর নিয়ে এসছে এই যে গাটি কচু, হ্যাঁ গাটি কচু। আর গোটা জিরে একটু শেষ হয়ে গেছিলো, সেটা আনতে বলেছিলাম, সেটা নিয়ে এসছে। এখানে বাবুর জন্য ভাত বসিয়ে দিয়েছি। এই যে মাংস নিয়ে এসছে, এখানে না শুধু বোনলেস মাংস নিয়ে এসছে, আর এই যে মাছ, বোনলেস মাংস এই জন্য নিয়ে এসছে যে চিকেন ওই মালাই কোপ্তা খাবে তোমাদের দাদাভাই, সেটা আবার বানাতে হবে, তার জন্য এটাই নিয়ে এসছে। আর এখনও দুপুরে রান্নাবান্না কিছুই হয়নি। রান্নাবান্না বলতে বাবুর ভাতটা বসিয়ে দিয়েছি, এখন একটু ভাত বানাবো, তরকারি রয়েছে, হয়ে যাবে। মাছ মাংস দুটো বক্সে ভরে নিয়েছি, এই দুটোকে এখন রেখে দেব। আর বাবুর জন্য দু পিস মাছ বের করে নিয়েছি।
রবিবারটা কেমন কাটলো দেখতেই তো পেলে। তা ঝটপট সমস্ত কাজ হয়ে গেছে। ওই উপরের দিদিটা বললাম যে খাবার দিয়েছিল, সেই খাবারগুলোই বেঁচে রয়েছে, তার জন্য দুপুরে আজকে শুধু ভাতই করছি, আর কিছু করছি না। আর তারপর রাতে কি করব না করব সেটা পরেই দেখা যাবে। এখন ঝটপট কুমড়োর ডগাগুলো কেটে নিয়ে আসি, আর গাছটাকে বলবো যে উঠিয়ে দিতে, এইটার তো আর কোনো গতি হবে না। আর ভাবছি যে এই কুমড়োর ডগাগুলো দিয়ে বেগুন রয়েছে, ডালের বড়ি রয়েছে, সেটা দিয়ে একদিন একটু মানে সবজি টাইপের করব এই আর কি। আর মাছের ঝোল রান্না করলে মনে হয় না অতটা ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।